আমি মাঝে মধ্যে ছদ্মবেশে ঢাকা ঘুরে বেড়াই, এমনটা বললেন আসিফ মাহমুদ। মন্ত্রিত্বের চেয়ার কেমন, এমন এক প্রশ্নের উত্তরে বেসরকারি টিভি চ্যানেল দেশ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, তিনি সর্বদা চেষ্টা করেন ক্ষমতার বলয়ের বাইরে থাকতে। তিনি বলেন, ব্যক্তিগতভাবে আমি সর্বোচ্চ চেষ্টা করি যে ক্ষমতার বলয়ের বাইরে থাকতে। এজন্য আমি চেষ্টা করি যে আমার আগের জীবনটা, আমার পুরনো বন্ধুরা যারা আছেন, যাদের সঙ্গে আমার কোনো স্বার্থ বা পাওয়ার সম্পর্ক নেই, তাদের সঙ্গে মাঝে মধ্যে কথা বলতে। এছাড়া আমি মানুষের সঙ্গে ওয়ান টু ওয়ান কথা বলার চেষ্টা করি, যাতে কখনো এই বলয়ের মধ্যে আটকে না যায় বা বাবলে ঢুকে না পড়ি। আসিফ মাহমুদ আরও বলেন, আমি মাঝে মধ্যে ছদ্মবেশে ঢাকায় ঘুরে বেড়াই বা দেশের বিভিন্ন স্থানে যাই, যাতে সাধারণ মানুষের জীবনযাপন, শহর এবং দেশকে তাদের দৃষ্টিকোণ থেকে দেখতে পারি। এর ফলে আমার পলিসি মেকিংয়ে এর প্রতিফলন থাকতে পারে। তিনি সতর্ক করে বলেন, যদি আমি একটি বলয়ের মধ্যে আটকে যাই যেখানে সবাই প্রশংসা করে বা সবাই কিছু পাওয়ার আশায় থাকে, তাহলে আমি একসময় মিথ্যার মধ্যে আবদ্ধ হয়ে পড়ব। এছাড়া তিনি জানান, এটা সবসময় সম্ভব হয় না, কারণ অনেক পরিমাণ ব্যস্ততা থাকে এবং অনেক কাজের মধ্যে আবদ্ধ থাকতে হয়। তবে আমি এই চেষ্টা সবসময় করে যাচ্ছি। এভাবে আসিফ মাহমুদ তার কাজের মাধ্যমে সাধারণ মানুষের জীবন ও দৃষ্টিভঙ্গি সংযোজনের গুরুত্ব তুলে ধরেন।